অফারে কিন্তু এগুলো পাচ্ছেন অনলি 500 টাকায়। দেখেন খুবই অফার পাচ্ছেন অনলি 700 টাকায়, অফারে পাচ্ছেন অনলি 700 টাকায়, অফারে কিন্তু অনলি 700 টাকায়, 800 টাকায়, অনলি 800 টাকায়। এটা কিন্তু আরো জোস একটা কালেকশন, 100% চামড়া লোফার কিন্তু পাচ্ছেন অনলি 800 টাকায়। এগুলা কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন অনলি 800 টাকায়। সোলটা দেখেন খুবই গ্রিপি সোল কিন্তু এগুলা, মানে রাবার সোলের ভিতরে কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন। এটা কিন্তু সুন্দরভাবে ডাইস করা সোলটা কিন্তু দেখেন খুবই সুন্দর সোল, সোল কিন্তু আমরা 1 বছরের গ্যারান্টি দিই, গ্যারান্টি সহকারে পাচ্ছেন 1000 টাকায়। এক্সপোর্টের এই জুতাগুলো পাচ্ছেন অনলি 1000 টাকা, অফারে পাচ্ছেন অনলি 1000 টাকা, 1000 টাকা যেটা নিবেন এটা অফারে পাচ্ছেন অনলি 800 টাকায়। দেখেন অফার প্রাইসে পাচ্ছেন অনলি 800 টাকা, যেটা নিবেন অনলি 800 টাকায় কিন্তু পাচ্ছেন ভাই অনলি 500 টাকায়, অনলি 500 টাকায় যেটা নিবেন অফার প্রাইসে কিন্তু স্যান্ডেল গুলো কিন্তু পাচ্ছেন অনলি 500 টাকায়। আজকে কিন্তু আবারও চলে আসলাম আমরা ইকো পেয়ারে। ইকো পেয়ার মানেই হচ্ছে ধামাকা অফার, আপনারা কিন্তু পেয়ার মানেই হচ্ছে ধামাকা অফার। আপনারা কিন্তু নতুন চ্যানেল হিসাবে ইকো পেয়ারে পাচ্ছেন ধামাকা অফারে 100% চামড়ার লোফার প্লাস হচ্ছে হাফ শু যেগুলো আছে এগুলো কিন্তু ধামাকা অফারে পাচ্ছেন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের এই video. তো একটা একটা করে দেখাই দিচ্ছি। এগুলা কিন্তু অফারে পাচ্ছেন, যেটা নেবেন মানে অফারে কিন্তু পাচ্ছেন অনলি 700 টাকায়। 100% চামড়া লোফার পাচ্ছেন অনলি 700 টাকায়, অফার পাচ্ছেন অনলি 700 টাকায়, অফারে পাচ্ছেন অনলি 700 টাকায়। 100% চামড়ার লোফার গুলা পাচ্ছেন একসাথে কিন্তু টাসেল প্লাস হচ্ছে লোফারের ফ্লেভার পাবেন অনলি 700 টাকায় কিন্তু অনায়াসে পারচেজ করতে পারবেন। অনেক কালার কিন্তু ডিজাইন অ্যাভেলেবল আছে, এগুলো অফার প্রাইসে পাচ্ছেন অনলি 700 টাকায়। যেটা নেবেন অফারে কিন্তু অনলি 700 টাকায় পারচেজ করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারি পাবেন। দেখেন যেটা নেবেন অনলি 700 টাকায় কিন্তু অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। তারপরেও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই সাইজটা শিওর হয়ে আপনারা তো সাইজটা শিওর হয়ে আসবেন। তারপরে দেখেন যেটা নেবেন অনলি 700 টাকায় কিন্তু অফার প্রাইসে পাবেন। যেটা নেবেন অনলি 700 টাকা। বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন অ্যাভেলেবল আছে, অফারে পাচ্ছেন অনলি 700 টাকা। যেটা নেবেন অনলি 700 টাকায় কিন্তু আমাদের কাছে অনায়াসে পারচেস করতে পারবেন। দেখেন মানে হাফ শু কিন্তু পাচ্ছেন অনলি 800 টাকায়, মানে অফার প্রাইসে কিন্তু পাচ্ছেন অনলি 800 টাকায়। পাঞ্জাবির সাথে পরার জন্য, রাফ টাফ ইউজ করার জন্য কিন্তু এগুলা বেস্ট। অফার প্রাইসে কিন্তু অনলি 800 টাকায় আমাদের কাছে এগুলা পেয়ে যাবেন। দেখেন একটা একটা করে দেখা দিচ্ছে, প্রত্যেকটা কিন্তু দুইটা করে কালার অ্যাভেলেবল আছে। অফারে পাচ্ছেন অনলি 800 টাকায়। দেখেন সোল কিন্তু খুবই গ্রিপি সোল, এগুলা সোল ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। সোল কিন্তু আমরা 1 বছরের গ্যারান্টি দিচ্ছি। অফারে কিন্তু পাচ্ছেন অনলি 800 টাকা। এটা কিন্তু আরও জোস একটা কালেকশন, বিশেষ করে পুরান ঢাকায় যারা আছে, তারপরে হচ্ছে বিয়ে শাদীর অনুষ্ঠানে কিন্তু এই জুতাটা বেশি ইউজ করা হয়। এগুলা কিন্তু অফারে প্রত্যেকটা জুতাই কিন্তু পাচ্ছেন অফারে অনলি 800 টাকা। 100% চামড়ার হাফ শু পাচ্ছেন অনলি 800 টাকা। দেখেন যেটা নিবেন অনলি 800 টাকায় কিন্তু পাচ্ছেন। অলিভ কালার এটাও কিন্তু দিয়ে দিচ্ছি ভাই অনলি 800 টাকা। দেখেন এটা এগুলোও কিন্তু দিয়ে দিচ্ছি অনলি 800 টাকা। ডাইস করা এত সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু দিয়ে দিচ্ছি অনলি 800 টাকা। যেটা নিবেন অনলি 800 টাকায় কিন্তু পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন অনলি 800 টাকায়।
অনলি 800 টাকায় কিন্তু এগুলা পারচেস করতে পারবেন সারা বাংলাদেশে, ঘরে বসে হোম ডেলিভারি নেবেন একমাত্র Eco Pair থেকেই। 100% চামড়া লোফার কিন্তু পাচ্ছেন অনলি 800 টাকায়। এগুলা কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন অনলি 800 টাকায়। সোলটা দেখেন খুবই গ্রিপি সোল কিন্তু এগুলা, মানে রাবার সোলের ভিতরে করা। এগুলা কিন্তু নতুন শপ উপলক্ষে আপনারা পাচ্ছেন অনলি 800 টাকায়। যেটা নেবেন অনলি 800 টাকায় পাচ্ছেন। নতুন চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখেন তো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই ইউনিক, মানে অফারে পাচ্ছেন অনলি 800 টাকায়। দেখেন অফার প্রাইসে পাচ্ছেন অনলি 800 টাকা। সুইট লেদার ভিতরে এটা, তারপরে কুমিরের চামড়ার ভিতরে এটা কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন অনলি 800 টাকা। যেটা নেবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। এগুলা কিন্তু প্রত্যেকটা জুতাই কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন অনলি 800 টাকা। যেটা নেবেন অফারে কিন্তু পাচ্ছেন অনলি 800 টাকা। এত সুন্দর সুন্দর জুতা কেউ এত কম প্রাইসে দিতে পারবে না, সারা বাংলাদেশ কিন্তু মার্কেট চ্যালেঞ্জ। অফার প্রাইসে পাচ্ছেন অনলি 800 টাকা। মার্কেট চ্যালেঞ্জিং অফার, যেটা নেবেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন অ্যাভেলেবল আছে। অফার প্রাইসে পাচ্ছেন অনলি 800 টাকা। যেটা নেবেন অফারে পাচ্ছেন অনলি 800 টাকা। দেখেন যেটা নেবেন অনলি 800 টাকায় কিন্তু পাচ্ছেন। সাইজটা অবশ্যই শিওর হয়ে আসবেন। পেয়ারে আসলে একসাথে কিন্তু চামড়ার লোফারের পাশাপাশি তারপর টাসেল বুট, তারপরে হচ্ছে স্নিকারের পাশাপাশি কিন্তু চামড়ার স্যান্ডেলও পাচ্ছেন। 100% চামড়ার অথেন্টিক স্যান্ডেলগুলো পাচ্ছেন অনলি 500 টাকায়। যেটা নেবেন ভাই অনলি 500 টাকায়, অনলি 500 টাকায়। যেটা নেবেন অফার প্রাইসে কিন্তু স্যান্ডেলগুলো কিন্তু পাচ্ছেন অনলি 500 টাকা। যেটা আপনার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঘরে বসে হোম ডেলিভারি পাবেন। যেটা নেবেন অনলি 500 টাকায়, অফার প্রাইসে পাচ্ছেন অনলি 500 টাকায়। এই চামড়ার স্যান্ডেলগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 500 টাকায়। আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অফারে কিন্তু এগুলো পাচ্ছেন অনলি 500 টাকায়। দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু অফার প্রাইসে অনলি 500 টাকায়। ঘরে বসে কিন্তু আপনারা হোম ডেলিভারি পাবেন। দেখেন অফার প্রাইসে অনলি 500 টাকায় কিন্তু অনায়াসে পারচেস করতে পারবেন। যেটা নেবেন তো আপনাদের চাহিদা অনুযায়ী জুতার স্ক্রিন শেয়ার করবেন, সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারি পাবেন। সাইজটা অবশ্যই শিওর হয়ে আসবেন। তারপরে দেখেন এখানে ফর্মালের কিন্তু বিশাল সমাহার, মানে ফর্মালের যে আইটেমগুলো আছে আইটেমের অভাব নাই। এক্সপোর্টের ফর্মাল, তারপরে এমনিতেও মানে ক্যাজুয়ালি ইউজ করার জন্য, রাফ টাফ ইউজ করার জন্য সব ধরনের আইটেম কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটার অ্যাকচুয়ালি সাইজ অ্যাভেলেবল আছে। এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1000 টাকা, মানে অফারে পাচ্ছেন অনলি 1000 টাকা। দেখেন এলাস্টিক লাগানো আছে, ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই। অফার প্রাইসে কিন্তু পাচ্ছেন অনলি 1000 টাকা। এগুলোর ভিতরে কিন্তু দুইটা কালার অ্যাভেলেবল আছে, অফারে পাচ্ছেন অনলি 1000 টাকা। যেটা নেবেন এটার কিন্তু 44 সাইজ অ্যাভেলেবল আছে, তো এটাও কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1000 টাকা। এগুলা কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন অনলি 1000 টাকা। যেটা নেবেন এটা 43 সাইজ অ্যাভেলেবল আছে, স্টক ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন অনলি 1000 টাকা। তারপরে যারা চাচ্ছেন এক্সপোর্ট লাভার যারা আছেন, এক্সপোর্টের ফর্মাল শুগুলো খুঁজেন, তারা কিন্তু এক্সপোর্টের এই জুতাগুলো পাচ্ছেন অনলি 1000 টাকা। অফার প্রাইসে পাচ্ছেন অনলি 1000 টাকা। সাইজটা অবশ্যই শিওর হয়ে আসবেন, এটাও কিন্তু পাচ্ছেন অনলি 1000 টাকা। যেটা নেবেন অফার প্রাইসে কিন্তু 1000 টাকায় ফর্মাল শুগুলো আমাদের কাছে পাচ্ছেন, সবই কিন্তু এক্সপোর্টের। দেখেন একটা একটা করে দেখাই দিচ্ছি। এগুলা কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন। এটা কিন্তু সুন্দরভাবে ডাইস করা, সোলটা কিন্তু দেখেন খুবই সুন্দর সোল। সোল কিন্তু আমরা 1 বছরের গ্যারান্টি দিচ্ছি, গ্যারান্টি সহকারে পাচ্ছেন 1000 টাকায়। যেটা নেবেন অনলি 1000 টাকায় কিন্তু পাচ্ছেন। এগুলা কিন্তু আরো সুন্দর ভাই, দেখেন এক্সপোর্টের ভিতরে সোলটা দেখেন, মানে সোলটা এত সুন্দর। তো এটা কিন্তু চামড়াটাও খুবই সুন্দর চামড়া, দেখেন এখানে ভাঁজ পড়ার কোনো সম্ভাবনা নাই, খুবই নিটি। এই যে দেখেন এটাও কিন্তু আরো সুন্দর। এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1000 টাকা, যেটা নেবেন অনলি 1000 টাকা কিন্তু অফার প্রাইসে পাবেন। তারপরে নাগরাইগুলা পাচ্ছেন অনলি 1000 টাকা, যেটা নেবেন। এটা কিন্তু চায়না মোসরায় দেখেন ভাঁজ করে রেখে দিতে পারবেন, এটাও কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1000 টাকা। তারপরে এইদিকে যে আইটেমগুলো আছে আমাদের, এইটাও কিন্তু অফারে পাচ্ছেন অনলি 800 টাকায়। মানে এই লোফারগুলা কিন্তু প্রিমিয়াম গ্রেডের চামড়ার এই লোফারগুলো পাচ্ছেন অনলি 800 টাকায়, যেটা নেবেন অফারে পাচ্ছেন অনলি 800 টাকায়। একটা একটা করে দেখাই দিচ্ছি, এগুলা কিন্তু সবই আপনারা পাচ্ছেন অনলি 800 টাকা। বুটগুলা দেখতেছেন সব কিন্তু এক্সপোর্টের বুট, এগুলা কিন্তু অফার পাচ্ছেন অনলি 800 টাকা, যেটা নেবেন অফার প্রাইসে কিন্তু 800 টাকায় পাচ্ছেন। এগুলা মানে শীত নিবারণ করার জন্য আপনার এগুলা কিন্তু মাইনাসের জুতা বলে এগুলা, এগুলার ভিতরে কিন্তু আপনার কোনো ধরনের শীত ঢুকবে, মানে মাইনাসের জুতা বলে কিন্তু এগুলা। এগুলা সব সাইজ অ্যাভেলেবল নাই, অবশ্যই সাইজটা শিওর হয়ে আসবেন। এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 800 টাকা, যেটা নেবেন অনলি 800 টাকায় কিন্তু অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। কিন্তু আপনারা অফারে পাচ্ছেন অনলি 1000 টাকায়। মানে দেখেন খুবই সুন্দর কিন্তু এটা প্রোডাক্ট, অক্সফোর্ড ফর্মাল বলে এটা, এটাও কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1000 টাকায়, যেটা নেবেন অনলি 1000 টাকা। এটার ভিতরে দুইটা কালার কিন্তু অ্যাভেলেবল আছে, অনলি 1000 টাকায় আপনারা অনায়াসে পারচেজ করতে পারেন। এই ডিসপ্লেতে যা আছে এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 700 টাকা, যেটা নেবেন 700 টাকায় কিন্তু আপনারা পারচেজ করতে পারবেন। এখানে যার যেটা পছন্দ স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, ঘরে বসে কিন্তু হোম ডেলিভারি পাবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।